সবাইকে স্বাগত জানাচ্ছি দক্ষিণডিহিতে। এটা মানে খুলনা শহর থেকে উনিশ কিলোমিটার দূরে ফুলতলা উপজেলায় অবস্থিত। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি। অনেক সুন্দর একটা জায়গা। আমরা আসলে খুলনা স্টেশনে নেমে ওখানে একটা হোটেলে উঠলাম, ওখান থেকে এখানে আসছি। আর এখানে এসে যেটা জানলাম যে এক ভাই আমাদেরকে বলল ভিতরে ভিডিও করা যাবে না। মাধবীলতা, দেখেন গেটটার নাম। আমি খুব ইন্টারেস্টিং একটা জায়গা, সেটা হচ্ছে রবীন্দ্রনাথের শ্বশুর বাড়িতে আছি। খুব সুন্দর একটা এরিয়া, সবাই এখানে আসছে, ছবি টবি তুলছে। এটা হচ্ছে রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি। হ্যাঁ, একতলা বা দুতলা বলা যায়, ডুপ্লেক্স একটা বাড়ি। আর এখানে ঢুকতে হলে আপনাকে দশ টাকা করে টিকিট কাটতে হবে, মানে প্রতিজনে দশ টাকার টিকিট। এই যে দক্ষিণডিহি কমপ্লেক্স, আমি ঢুকছি দক্ষিণডিহিতে। এই যে ভাইরা এখানে ছবি তুলছে। যাই, thank you. ভিতরে সবাই ভিডিও করছে, ছবি তুলছে, আমাকে নিষেধ করে দিচ্ছে এখানে ভিডিও করা যাবে না। আমি ঢুকে যাচ্ছি ভিডিও সহকারেই। আচ্ছা, কত সুন্দর ছবি রবীন্দ্রনাথের। পুরনো একটা বাড়ি, ঐতিহ্য সমৃদ্ধ একটা বাড়ি। দেখেন এখানে অনেক ছবি আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ির সংরক্ষণ পূর্ববর্তী আলোকচিত্র, মানে এটা সংরক্ষণের আগের চিত্র ছিল এরকম, এই যে এই ছিল চিত্র। আর এটা হচ্ছে পরবর্তী আলোকচিত্র, মানে সংস্কারের পরে এই রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ির চিত্রটা এরকম হয়েছে। অনেক ছবি এখানে, অনেক ছবি, অনেক সুন্দর সুন্দর ছবি। অনেক পুরনো একটা বাড়ি। এপাশে হচ্ছে সিঁড়ি, যদি দেখাই। মৃণালী দেবী, অনেক সুন্দর জায়গা।
এটা সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে বেশ সাজানো গোছানো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবিবার ছাড়া প্রায় সব দিনই খোলা থাকে। অনেক সুন্দর। ওই পাশে কাঠের ঘর দেখা যাচ্ছে, উপরে আম, পাকা আম লাল লাল হয়ে আছে। এ পাশে কৃষ্ণচূড়া গাছ, খুবই সুন্দর। একটু আগে বৃষ্টি হয়েছে, এই জন্য পরিবেশটা আরো সুন্দর হয়ে গেছে। মানে গাছের পাতাগুলো, ঘাসগুলো বেশ সতেজ। এখানে ভাইরা ছবি তুলছে। আমরা এতক্ষণ ভিতরে ছিলাম, দুই পাশেই জায়গা আছে, এই পাশেও জায়গা আছে, আবার এই পাশেও জায়গা আছে। খুবই সুন্দর জায়গা। আমরা এতক্ষণ ভিতরে ছিলাম, আমরা একটু বাইরের জায়গাটা দেখানোর চেষ্টা করব। দুই পাশে জায়গা আছে যদিও, আমি আসলে এই পাশটায় যাওয়ার চেষ্টা করব, কারণ এই পাশটা আমার কাছে মনে হচ্ছে যে একটু বেশি সুন্দর। চলো, অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে এখানে। কিছু বড় বড় বাচ্চারা রাইড এনজয় করছে, তাল গাছ, সুন্দর একটা জায়গা। একে হচ্ছে এক গুণী লোকের শ্বশুরবাড়ি, দ্বিতীয় হচ্ছে জায়গাটাও ভীষণ সুন্দর। এখানে একটা ফোয়ারা আছে, আমরা দেখি তো এটাতে ওঠা যায় কিনা। এ ভাই, এটাতে উঠতে কি টাকা লাগে নাকি? হ্যাঁ, আমরা একটু উঠতে পারবো? আপনি উঠান না ভাই।
আসতে পারে।
আর নামতেছেন কেন? থাকেন না, সমস্যা কি?
ওরে মাথা করতেছে।
এই তুমি উঠো, তুমি উঠো। আমরা এখন রাইডে আছি রবীন্দ্রনাথের শ্বশুর বাড়িতে, ফ্রি রাইড। এই যে এই ভাইরা এতক্ষণ রাইড খেলো, এতক্ষণ রাইড খেলো, এখন আমরা রাইডে উঠলাম রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি। ওয়াও, জোস, আরে জোস,
মাথা ঘোরে না,
ওরে আল্লাহ, জোস তো।
রোজ মাথা ঘুরতেছে তোমার।
আরে এটাই তো মজা। রবীন্দ্রনাথের শ্বশুর বাড়িতে আমরা ঘুরতেছি, আমাদেরকে খাবার দাবার ব্যবস্থা করে নাই, রাইডের ব্যবস্থা করছি, ওই রাইড খেয়েই চলে যাবো আর কি। যাই হোক, জানি না রবীন্দ্রনাথ নিজে এসে শ্বশুর বাড়িতে কী ধরনের খাবার খেত, কিন্তু এই রাইডটা কিন্তু জোস। এটা বড়দেরই, তাই না? বড়দের।
ভাইয়া।
না শেষ, মাথা ঘোরাচ্ছে। ও হো, আমরা একটু ওই পাশে যাব। Thank you, thank you brother. মাথা ঘোরাচ্ছে, যদিও খুব মজা পাইছি কিন্তু ইমব্যালেন্স হয়ে গেছে, মনে হচ্ছে যে শূন্যে হাঁটতেছে এরকম একটা অবস্থা। এই যে একটা উডের ঘর, মানে কাঠের ঘর, দারুণ। কিন্তু মজার বিষয় হচ্ছে এই গাছের উপরে পাকা পাকা আম দেখা যাচ্ছে। আমগুলো আসলে পারার সুযোগ নাই, পারতে পারলে অবশ্য অনেকে পেরে নিয়ে যেত। আম পারা যায় না ভাই?
নাগালে পেলাম না, চেষ্টায় ছিলাম।
দুঃখজনক ভাই, ব্যর্থ হইলেন।
তাইলে ভাই আমি ব্যর্থ হবার নাই ইনশাল্লাহ। আজ পর্যন্ত যত মিশন গেছি।
না মিয়া, তোমার থেকে লম্বা লম্বা লোকেরা আমি আম পারতে পারে নাই। ওয়াও, ভীষণ সুন্দর একটা জায়গা, মানে এখানে সারাদিন বসে থাকা যাবে, একটা কাঠের ঘর। আরে আল্লাহ, জোস। রবি আসো।
ইয়ে যান যান, আজকে আম পাবো।
আমি আর রবি রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি। এই যে কাঠের ঘর। ও দুঃখজনক হইলেও সত্য যে কাঠের ঘরের ভিতরে ঢোকা যায় না। এই যে এই হচ্ছে অবস্থা, এখানে লক করা, এই যে বাধা।
উপরে এই যে একটা আম পাবো তো,
রবি আম পাড়ার চেষ্টা করতেছে।
আম তো গাছে চড়বো, গাছে উঠবো, আর কিছু করবো।
হ্যাঁ, ধরা খাইলে তো মিয়া জরিমানা হবে। দারুণ, এই যে একটা সুন্দর বিড়াল দেখছেন, কত সুন্দর পরিবেশে বিড়ালের বসবাস, দারুণ সুন্দর।
এই ম্যাও।
ওই পাশে হচ্ছে রবীন্দ্রনাথের শ্বশুরের ঘর, এই পাশে হচ্ছে একটা কাঠের ঘর, এটা পরবর্তীতে বানানো হয়েছে, বোঝাই যাচ্ছে। সুন্দর। ঠিক আছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। বিদায় নিচ্ছি, আমি Syed K S Sajeeb, tata.